এরা মারছি মানে এই পর্যন্ত ধরেন গাছ কাটা ধরে বাইপাস রোডে আমরা গাছ কাটি, তা ধরেন এই পর্যন্ত আমাকে 70টা ভাড় গেছে চুরি করে। আর প্রতিদিন আমরা ওই মাথায় রড বেশি দিয়ে এই মাথাতে ভাড় ফেলে নিয়ে রিক্সায় চলে যাচ্ছি। এইভাবে ধরেন যে কত আজকে এই রিক্সাওয়ালারে এরা ভাড়াকে নিয়ে গেছে স্টেশনের থেকে নিয়ে যে ধরেন উনি তো রিক্সাওয়ালা, রস তো পাইতেছে, তাহলে তো ওনার তো কি করা উচিত ছিল? দুই ভার রস ভরেছে। আমি ধরেন আমার সাইকেল ফেলাই দিয়ে আমি বাক নিয়ে যে ওনার যে কইছি, উনি হলো রিক্সা টান দিচ্ছিল, দিলে আমি রাগে চোটে হলো মারিছি পানি। এবার এ হচ্ছে রিক্সার পিছনে ছিল, এবার ঘুরে দিয়ে এরে পাইছি, এরে মানে ধরেন বাকের বাড়ি।
ভালো করে ধুনি সব।
এখন ধরেন রাগের মাথায় কি করবো কোন হলো, এই পর্যন্ত বাইপাস রোডে যে কি
একবার রসের দাম কত এখন?
এখন ধরেন সন্ধ্যের রস হচ্ছে 500 টাকা, আর সকালের রস 300 টাকা। আমার নাম কিনু খা।
তিনু?
কিনু খা।
বাড়ি কোথায়?
সুদলপুর।
কাকা, কি রস ঝাড়তে এলেন?
আমি রস ঝাড়তে, আমি রিক্সাওয়ালা।
আপনার নাম কি?
রিক্সাওয়ালা, ওনার রিক্সা ভাড়া করে নিয়ে
আমার নাম নুর ইসলাম।
হ্যাঁ, কি কাহিনী বলেন তো?
আমি ওখানে দাঁড়াইছিলাম, ওরা আমরা নিয়ে গেছে, কোথায় গেছে আছে আর এসে যাবো, এই আছে
হ্যাঁ।
ক্যান্টনমেন্ট যাবো, রানীমাতা, এই কি আমার নিয়ে গেছে আমারে। নিয়ে যাওয়ার পরে, পরে আসার পথে এরা দেখি রস ঝাড়তেছে, এই আর কিছু না।
তা আপনি বারণ করেন নাই কেন?
তারপরে রসওয়ালা ধরে আমরা প্রথম এসে মারিয়েছে।
আচ্ছা, আপনি বারণ করেন নাই কেন?
প্রথম এসে আমরা মারিয়েছে, আমার প্রথম মেরে তারপরে ওকে মারিয়েছে।
আপনি বারণ করেন নাই কেন তখন? যে তোরা যে একটা খারাপ কাজ করতেছিস।
আমি বারণ করে, আমি তো বুঝতে পারিনি। আমি তো বুঝতে পারিনি, ছেলে মানুষ, ওরা একবার পাড়িয়েছে।
কয়জন ছিল এরা?
হ্যাঁ, এরা দুইজন ছিল।
দুইজন, আর একজন?
আর একজন পলায় চলে গেছে, ওরে মারেনি।
কত মানে কি হয়েছে ঘটনাটা? ও ছেলেপেলে হ্যাঁ, বলো, তুমি বলো, বলো, পরে করবে না, বলো।
হ্যাঁ, কি করে না? ওই ক্যান্টনমেন্টের এখানে গেছিলাম আমি আর বন্ধু।
হ্যাঁ, কি করতে গেলে?
আমার বন্ধু বললো, ওই জায়গায় রস আছে, খাওয়া যাবে চুরি করে।
হ্যাঁ।
তা গিয়ে যাওয়ার পরে একটা গাছের থেকে পাড়ার সময় দূরের থেকে একটা লোক এসে আর আগে বাঁশ দিয়ে মাথায় জোরে জোরে অনেক পাঁচ ছয়বার বাড়ি মেরেছে।
কয়বার রস নিয়ে চুরি করে?
হ্যাঁ, কেবল খালি পাতায় খালি খালি ভাতটা নিছি, বা আমার বন্ধু নেছে খালি। নেওয়ার পরে পাঁচ ছয়বার বাড়ি মেরেছে। মারার পরে ওর নাম সামি। সামি, আহনাফ সামি।
বাসা কোথায়?
বাসা চোখে লাগতেছে।
এক মিনিট।
ঠিক আছে, ঠিক আছে।
বাসা কোথায়?
বাসা আশ্রম রোড।
হ্যাঁ, বাবার নাম কি? বাবার নাম কি?
আমার নাম জুয়েল।
তাই কত?
আর এরা প্রতিদিন রস চুরি করে। আমাদের যে এই পর্যন্ত আমার 42টা ভাড়া রয়েছে, আমার শিষ্য নালু 70টা ভাড়া রয়েছে। প্রতিদিন সন্ধ্যেবেলায় যাই এইসব ওই বকাটে ছেলেপিলে যাই এই করে। এর সাথে তো রিক্সাওয়ালাও জড়িত।